আমাদের যে বর্ডার এলাকার বিধায়ক আছেন উত্তর চব্বিশ পরগনা আমাদের দার্জিলিং শিলিগুড়ি কোচবিহার এলাকার আমাদের বর্ডার এলাকা এবা আমরা পরিষ্কারভাবে বলেছি যে ভারত বাংলাদেশের একটা আছে সেই সম্পর্ক আপনারা নষ্ট করছেন মুক্তিযুদ্ধ কার বিজয় দেব আজকে যার বিজয় দিবস আজকে 16 ডিসেম্বর সেই বিজয় দিবসে প্রাককালে ভারতীয়দের যোগদান অবদান ভারত সরকার ভারতবাসী ভারতীয় আর্মি বিএসএফ এর যোগদান এটা আপনারা কেউ চেষ্টা করলেও মুছে ফেলতে পারবেন না আমরা বলেছি কয়েক কোটি এবং যারা আছেন তারা ধর্মীয় উৎপীড়ন এবং দেশভাগের কারণে আসতে বাধ্য হয়েছেন আমাদের সঙ্গে বতুয়া মহাসংঘের সংখ্যাধিপতি সুব্রত ঠাকুর ছিলেন আমি বলেছি বতুয়া সমাজের স্রষ্টা পূজ্যবান ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর ঘোড়াকান্দিতে জন্মগ্রহণ করেন আমরা যারা এখানে উপবিষ্ট ছিলাম সরে গেছিলাম ডক্টর শঙ্কর ঘোষ সীতা দীপক বর্মন অশোক কীর্তনিয়া মুজরাই নিখিল রঞ্জন দেহরা এবং সুব্রত নাম তো আগেই বলেছি আমাদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের বহু মানুষজনের আত্মীয়তার সম্পর্ক আছে শুধু আমাদের আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি বিএনপি আওয়ামী লীগের সরকার দেখেছি দেখেছি আমরা হুসেন মোহাম্মদ এরশাদের সরকার আর্মি রুল কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা ভারত বিদ্বেষী আচরণ এই রকমের হিন্দু নিধন হিন্দুদের জায়গা মন্দিরকে টার্গেট করা হিন্দু সনাতনী এইভাবে প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পড়া এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি আমরা পরিষ্কার ভাবে বলেছি এনআপি যেন বন্ধ করুন এই নিধন এবং আমরা বলেছি যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই অভিযোগ প্রমাণিত হয়নি তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ করেছেন তাই তাকে যে অপবাদে করা হয়েছে এটা সম্পূর্ণভাবে তালিবান আইএস এবং মৌলবাদী শক্তির প্রদর্শনী শোনা যাচ্ছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক তিনি ক্যাবিনেট মন্ত্রীর পদমর্যাদার সমান তিনি আজকে সরাসরি देखो бекул акижoн десен оаов আর দেশে কি হবে আমাদের জানারও দরকার নেই তিনি একজন জাতীয় মন্ত্রীর পদ মর্যাদা সম্পন্ন তিনি আমরা শুনিয়েছি আপনাদেরও শোনালাম তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন এই প্রশাসককে বলতে চাই নুন আপনার আছে আইডিনটা ভারত আমি শুধু একটা উদাহরণ দিলাম আমি এখান থেকে দাবি করছি ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব এখানে ভিসা সেন্টারে স্টপ ভিসা দেওয়া বন্ধ করুন কমপ্লিটলি এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট ইস্যু করা বন্ধ করুন বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে বলে দিলাম চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি হিন্দুদের উপর আক্রমণ মন্দির ভাঙা বন্ধ করুন আর এই ধরনের এই নাবালকদের যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায় তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচিয়াল লাহোরে যান এখানে আসবেন না পরিষ্কার বলে দিতে চাই উনি উনাদের দিল্লির দূতাবাসে রাষ্ট্রদূতকে জানাবেন প্রোটোকল মেনে আমরা কালকে মেল পাঠিয়েছিলাম সেই মেল ওনারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি বা ঢাকা বাংলাদেশের অনুমোদন নিয়ে আমাদের অ্যালাউ করেছেন ওয়ান সেভেন ঠিক একইভাবে আমাদের যে অ্যাগ্রিভনেস ওনারা রেকর্ড করেছেন আমাদের বক্তব্য রেকর্ড করেছেন আমাদের সাজেশন নিয়েছেন এবং ওনারা একই প্রোটোকলের ভিত্তিতে ওনারা ওই দেশ ওনাদের দেশের সরকার ওনারা জানাবেন এর বাইরে ডেপুটি হাই কমিশনের করারও কিছু নেই উনি কমপ্লিটলি জানাবেন জানালে যেভাবে আমাদের অ্যালাউ করেছে নিশ্চয়ই ওনারা আমাদের কথা শুনতে চান ডক্টর মোহাম্মদ ইউনুস তার আত্মীয়তা এখানে আমাদের বর্ধমানে আছে নিশ্চিতভাবে তার অনুমোদন ছিল তারা এপারে বাঙালি হিন্দুরা সনাতনীরা কি বলতে চায় সেটা শুনতে চেয়েছেন আমরা শুনিয়েছি আমরা আমাদের কাজ করব বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ কালকে বেলা দুটোই শিয়ালদা স্টেশনে জমায়েত করেছে তারা আসবে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অভিযানে আমরা এটা রাজনৈতিক কর্মসূচি নয় সবাই সনাতনীকে বলবো আপনাদের এই কর্মসূচিতে যোগদান করা আমাদের পক্ষ থেকে সোমবার দিন সকাল দশটা থেকে পেট্রোপোলে গুডস ভেহিকেল অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছে আমরা সেখানে অংশগ্রহণ আমি নিজে অংশগ্রহণ করবো সেখানে সবাই অংশগ্রহণ করবেন আমরা প্যাসেঞ্জার ভেহিকেল এবং অন্যান্য যে ভেহিকেল আছে তাদের কোনো অসুবিধা করব না আমরা কেবলমাত্র গুডস ভেহিকেলে অবস্ট্রাকশন করব এবং আমরা ওদের অ্যাটিচিউড আগামী আটচল্লিশ ঘন্টায় দেখতে চাই চিন্ময় প্রভুর মুক্তি মন্দির সুরক্ষা এবং সনাতনীদের উপর মিথ্যা মামলা বন্ধ করে ওখানে আগের পরিস্থিতি ফিরিয়ে আনা হোক প্রয়োজন হলে ষোলো তারিখে বিজয় দিবস যেদিন পাকিস্তানের আর্মি কমান্ডার নিজামি আত্মসমর্পণ করেছিলেন ভারতীয় আর্মির কাছে ওই দিন কলকাতাতে

আর মমতা ব্যানার্জি এখানে যাদেরকে লালিত পালিত করে রেখেছেন তারা আজকে বিধানসভায় সংবিধান দিবসের দ্বিতীয় দিনে চৌধুরীর বক্তব্য যদি কেউ শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন শক্তিকে নিয়ে তিনি পশ্চিমবঙ্গ চালাচ্ছেন এই শক্তি কখনো সনাতনীদের উপর আক্রমণ হিন্দুদের উপর আক্রমণ রমসূদ্র মতুয়া রাজবংশীদের জনজাতিদের উপর আক্রমণ প্রোটেকশন দেবে না প্রোটেকশন যদি কেউ দিতে পারেন তিনি হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদী দিতে পারেন